শুভ সকাল, কেমন আছেন আপনারা? শ্রেয়সী অ্যান্ড শ্রেয়ান ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা। ঘড়িতে সকাল 9টা 10। আজ শুক্রবার। ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি। উঠে মেয়ের জন্য নাস্তা বানিয়ে দিলাম। অপরদিকে দেখছি যে কারেন্ট নেই, কি করব। আজ তো রাইস কুকারে ভাত রান্না হবে না, তাই হাঁড়িতেই ভাত বসিয়ে দিলাম। ভাতটা ফোটা শুরু করে দিয়েছে। অপরদিকে দ্রুততার সহিত সব তরকারিপাতিগুলো কেটে নিলাম। আজ রান্না করব মাছ, মাংস আর এই যে কাঁঠালের বিচিটা ভাজি করব। কাঁঠালের বিচিটা আমার ছেলেমেয়েরা খুব পছন্দ করে। অপরদিকে আমি তাড়াতাড়ি পটল ভাজিটাও চাপিয়ে দিলাম। পটল ভাজি এক চুলোয় হচ্ছিল। শুক্রবার সবাই একটু লেজিভাবেই থাকা হয়। ইতিমধ্যে পটল ভাজিটাও হয়ে গেল। অন্যদিকে চুলোতে আমি কাঁঠালের বিচি ভাজিটা উঠিয়ে দিলাম। আজ শুক্রবার, কিন্তু ছুটি ছিল না। ছেলে মেয়ে দুইজনেরই ব্যাচ ছিল, দুইজনই একই নাস্তা খেয়ে ব্যাজে গিয়েছিল। আর ওর বাবার জন্য ব্রেডের সঙ্গে আমি ডিম পোচ করে দিয়েছিলাম। যাই হোক, কথা বলতে বলতে ভাতও হয়ে গেল। এই যে দেখুন, উপর করে দিয়েছি। আর যেহেতু কারেন্ট নেই, সেহেতু আজ আর ব্লেন্ডারের সহযোগিতা আমি পাবো না, তাই এই যে শিলপাটা নিয়ে নিলাম, সেখানেই বাটাবাটি শুরু করে দিলাম। বাটাবাটি শেষ, তড়িঘড়ি করে নিজেকে গুছিয়ে নিলাম। সব থেকে বারবার ফোন দিচ্ছিল, প্রচুর কাস্টমারের চাপ। তড়িঘড়ি করে নিজে না খেয়ে লাঞ্চ বক্স না নিয়েই বেরিয়ে পড়লাম শপের উদ্দেশ্যে। কী আর করা, ছুটে চলছি, ছুটন্ত জীবন। এবার আস্তে করে চলে এলাম এবং নেমে গেলাম। এই যে দেখুন আমার মার্কেট, এই যে সিঁড়ি দিয়ে আমি উপরে উঠছি। আমার সারাদিনের গন্তব্য এবং আমার ভালো লাগার জায়গা এই যে Krishna ladies collection and fashion, আমার স্বপ্নের রাজত্ব। এখানে আমি সারাদিনই থাকি। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে অন্য।